বাঙালির কাছে ভ্রমণ মানে পাহাড়, সমুদ্র ও তীর্থস্থান। অনেক তো হলো পাহাড় সমুদ্র ঘোরা, এবার তাহলে যাওয়া যাক জঙ্গল সফরে। Bankura জেলার কথা বললেই মাথায় আসে টেরাকোটা মন্দির, শুশুনিয়া পাহাড়, আরও কত কী। তবে হয়তো জয়পুরের জঙ্গলের কথা আজও অনেকের কাছেই অজানা রয়েছে। তাই একদিনের ছুটি পেলেই ঘুরে আসুন জয়পুর জঙ্গল থেকে। দেখবেন দুই পাশে সারি ঘন জঙ্গল আর মাঝখান দিয়ে চলে গিয়েছে সরু লাল মাটির রাস্তা। চারপাশে তাকালে দেখতে পাবে শাল, সেঙ্গুল, পলাশ ও মহুয়া গাছের সারি। মাথা উঁচু করে ঘন জঙ্গলে দাঁড়িয়ে রয়েছে এইসব গাছ। কেবল জঙ্গল না, সৌভাগ্য থাকলে দেখতে পাবেন জঙ্গলের মধ্যে লাফিয়ে লাফিয়ে ঘুরে বেড়াচ্ছে চিতল হরিণ। এছাড়াও বন্য হাতি, নেগড়ে, শেয়াল প্রভৃতি বন্যপ্রাণী মাঝে মধ্যে দেখা যায় এই ঘন জঙ্গলে। ভোরের বেলা হলেই শুনতে পাবেন নানান পাখির নানান ডাক, আর রাতে রাতে শুনতে পাবেন ঝিঝি পোকার শব্দ। আমরা এখন মোটামুটি জয়পুর জঙ্গলের গভীরে রয়েছি। আমাদের সামনে যে রাস্তাটা রয়েছে, এই রাস্তা বরাবর চলে গেলে তোমরা Bishnupur যেতে পারবে। তো আমি বলবো বিকেলে 4:30 থেকে 5টা পরে এই রাস্তার দিকে না যাওয়াই উচিত। আর আমাদের কিছুটা যাওয়ার পর ডান দিকে একটা ওয়াচ টাওয়ার পড়বে। আমরা ওয়াচ টাওয়ারের শীর্ষে আজ উঠব এবং দেখব যে এই সুন্দর প্রকৃতিকে আরও কতটা সুন্দর লাগে ওয়াচ টাওয়ারের শীর্ষ থেকে। আর তার সাথে আমরা আজ যাব দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশরা যে এয়ারপোর্টটি তৈরি করেছিল এই জয়পুর জঙ্গলের মধ্যেই, সেই এয়ারপোর্টে যাব আর দেখে নেব যে সেই এয়ারপোর্ট এখন কোন অবস্থায় রয়েছে। এই দেখো, আমরা ওয়াচ টাওয়ারের কাছে চলে এসেছি। দেখতে পাচ্ছ কতটা উঁচু। আমরা এখন একদম উপরে উঠব, চলো।
মনে হচ্ছে এখানে ড্রিঙ্ক করাটা এগুলো করা আছে।
এটা হাতির জন্যই তো পড়ে যায়।
তো এলাকায় এরকম
তুই ওই রকম করে উঠলি
নিচটা দেখি লংটা
না,
বিশাল দেখা যাচ্ছে জায়গাটা। এটা বনের মাঝে বিপদ আরে পড়লে এখানে উঠে গেলে বেঁচে যাবে।
এটা আর একটু উঁচু হলে পুরো জঙ্গলে দেখা যেত।
হ্যাঁ, জয়পুরেরটার মতো হলে ভালো। যেটা একটা শাল গাছের মাপ ধরবে।
ওয়াচ টাওয়ারের ওপর থেকে এই জঙ্গলকে কতটাই না সুন্দর লাগছে, তাই না? তো আমাদের হাতে এখন সময় অনেক কম রয়েছে, তাই আমরা এখান থেকে এখন বেরিয়ে পড়ব। আমরা এবার যাব দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তৈরি ব্রিটিশদের সেই এয়ারপোর্টে। জয়পুর জঙ্গলের আশেপাশে রয়েছে অনেক পর্যটন কেন্দ্র, যেমন Bankura র মুকুটমণিপুর, শুশুনিয়া পাহাড়, ঝিলমিল, জয়রামবাটির মতো অনেক জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এয়ারপোর্ট যেতে যেতে তোমাদের জানিয়ে দেব যে এই জয়পুর জঙ্গলে তোমরা কিভাবে আসবে। দেখো, কলকাতা থেকে তোমরা যদি আসো তো আরামবাগ হয়ে Bishnupur দিকের যে কোনো বাস ধরো, তোমরা এই জয়পুর ফরেস্টে চলে আসবে। আর তোমরা যদি ট্রেনেতে আসো তো হাওড়া থেকে তারকেশ্বরের লোকাল ট্রেনে চেপে তোমরা তারকেশ্বরে চলে আসবে। সেখান থেকে জয়পুরের অনেক বাস পাবে, সেই বাস ধরে এই জয়পুর জঙ্গলে চলে আসতে পারো। আর একটি বিকল্প রাস্তা আছে, সেটি হলো রূপসী বাংলা বা অরণ্যকের মতো সরাসরি এক্সপ্রেস ট্রেনে চড়ে তোমরা হাওড়া থেকে Bishnupur এ আসবে। আর Bishnupur স্টেশন থেকে তোমরা এই জয়পুর জঙ্গলে আসার জন্য অনেক টেকার পেয়ে যাবে। আজ কিন্তু আমার একটা গান খুব গাইতে ইচ্ছে করছে, আমি গানটা গাইব দু লাইন, তো গানটা গাইছি। ও তুই লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, ইখান তোকে মানাইছে নাই রে, ইকেবারে মানাইছে নাই রে।
ও তুই লাল পাহাড়ির দেশে যা, রাঙ্গা মাটির দেশে যা, এখানে তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে।
জঙ্গলের মাঝে এই মাটির রাস্তা দিয়ে বাইক চালাতে মনের মধ্যে যে একটা শান্তি অনুভব করছি না, সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। তোমরা পারলে একবার চলে এসো, দেখো খুব ভালো লাগবে। সারাদিনের নানান ব্যস্ততায় দেখবে মাঝে মধ্যে আমরা নিজেকে হারিয়ে ফেলি, প্রকৃতির মাঝে হারিয়ে গেলেও নিজেকে খুঁজে পাওয়া যায়। এই প্রকৃতি এমনই। আর কি বলতো, প্রকৃতি হলো এমন একটি পুস্তক যার সম্পাদক এবং প্রকাশক হলো স্বয়ং বিধাতা। তাই স্বয়ং বিধাতার এই প্রকৃতিতে তোমাদের অবশ্যই একবার করে আসা দরকার, দেখবে মন একদম ফ্রেশ হয়ে গিয়েছে।
এই দেখ ভাই, জয়পুরের রাস্তা।
কোন দিকে? এইদিকে বাঁকা তো বাঁ দিকে, আর এইদিকে জয়পুর।
এই রাস্তাটাই আমি বলছি।
এটা।
শীতকাল আরামদায়ক হলেও জয়পুর জঙ্গলের প্রকৃতির বাঁধ ভাঙা সবুজ সৌন্দর্যের ছোঁয়া পেতে বর্ষাকাল হলো সবচেয়ে ভালো সময়। জয়পুরে আসা পর্যটকদের আরেকটি প্রিয় কাজ হবে যে এই Bishnupur, জয়পুর বা Bankura থেকে কিছু জিনিস শপিং করা। তো কী শপিং করবে? Bankura র বিখ্যাত বালুচরী শাড়ি, তারপর Bishnupur সিল্ক, পোড়ামাটি হস্তশিল্প, তারপর ডোকরা, এমন কিছু জিনিস যা তোমরা এখান থেকে কিনে নিয়ে যেতে পারো।
বন্ধুরা, আমরা এখন রয়েছি বাসুদেবপুর চাতালে। বাসুদেবপুর চাতাল, যেটা ব্রিটিশ পিরিয়ডে এখানে এয়ারপোর্ট ছিল। পেজটা দেখতেই পাচ্ছ, আর পুরো জঙ্গলে ঘেরা সুন্দর একটা জায়গা। এর পাশেই একটা গ্রাম রয়েছে বাসুদেবপুর, আর তার কাছে রয়েছে এই চাতালটা। তো সুন্দর একটা পরিবেশ, মনোরম গাছগাছালির মধ্যে জয়পুর জঙ্গলের কাছে এই এয়ারপোর্টটা তৈরি হয়েছিল। তার কিছু নিদর্শন এখনও রয়েছে। মেঘ সুন্দর, আমরা যখন বেরিয়েছিলাম পুরো মেঘলা ছিল, ভাবছিলাম বেরোবো কিনা বেরোবো কিনা, তাও বেরোলাম। এখন মেঘ পুরো পরিষ্কার, দেখো নীল আকাশ।
1945 সালে তোমার 26শে সেপ্টেম্বর শেষ বিমান ছেড়ে যায় এই বন্দর থেকে। তারপর থেকে আর ব্যবহার করা হয়নি এই এয়ারপোর্ট, বন্ধ করে দিয়েছিল ব্রিটিশ সরকার।
করতো মানে পর্যটন কেন্দ্র মতো কিছু যদি একটা করতো, এরকমভাবে না পড়ে থেকে, তাহলে খুব খুশি হতাম। আস্তে আস্তে কীরকম এটা জঙ্গলে ঘিরে ফেলছে পুরো জায়গাটা। আরও এই দেখো, এই যে গাছ আছে, মানে আরও ভিতর দিকে এই চাতালটা রয়েছে। আস্তে আস্তে এই যে গাছগুলো পুরো চাতালটাকে ঘিরে ফেলছে, দেখতে পেয়েছো কতটা চলে গেছে। মানে হয়তো আরও 5-6 বছর পরে পুরো চাতালটা আমরা দেখতে পাবো না। তো সুন্দর একটা জায়গা। আমি চাই যে সরকার এর একটা ব্যবস্থা করুক, পর্যটন কেন্দ্র একটা গড়ে তুলুক এই জায়গাটাকে কেন্দ্র করে।
আমাদের হাতে সময় প্রায় শেষ, তো আমরা এখন এই জায়গা ছেড়ে চলে যাচ্ছি। এখন এই রানওয়েটা কতটা বড় সেটা তোমাদের দেখাবো। দেখো আমরা সোজা যাচ্ছি, এই রানওয়েটা কতটা বড় একটু দেখো। চারদিকে শুধু গাছ, আর কি বলবো। আস্তে আস্তে এই এয়ারপোর্টটাকে জঙ্গলের গুল্ম জাতীয় যে সকল গাছ রয়েছে তারা ঢেকে ফেলছে। এই দেখো এখানে পর্যটকেরা এসেছিল, তারা ছবি তুললো জায়গাটার। সত্যি আস্তে আস্তে যেন এই একটা সুন্দর ঐতিহাসিক জায়গা হারিয়ে যাচ্ছে, তাই না? জঙ্গলের মধ্যে মিশে যাচ্ছে একটা ঐতিহাসিক জায়গা। সত্যি একটা মন থেকে ভাবো যে এয়ারপোর্ট, ব্রিটিশ এয়ারপোর্ট দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যেটা তৈরি হয়েছিল, সেটা আমাদের Bankura জয়পুরে অবস্থিত। মানে ভাবলে গর্বে দেখবে বুকটা কীরকম ফুলে যাচ্ছে, তাই না? সত্যি একটা গর্বের বিষয় যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমাদের Bankura জয়পুরের জঙ্গলের মধ্যে এয়ারপোর্ট তৈরি হয়েছিল। এই জায়গাটার জাস্ট ভিউটা দেখো কতটাই সুন্দর লাগছে, তাই না? সূর্য অস্ত যাচ্ছে আর চারিদিকে সবুজে সবুজ, সুন্দর লাগছে। আর এটাও কিন্তু রানওয়ে, মানে ভাবতে পারছো যে ব্রিটিশরা কত বড় এখানে এয়ারপোর্ট তৈরি করেছিল। চারিদিকে যেদিকে যাচ্ছি সেখানেই রানওয়ের অংশ দেখা যাচ্ছে। তো আজকে মেনলি আমি এই জয়পুর জঙ্গলে কেন এসেছিলাম জানো? সত্যি কথা বলছি, মনটাকে সান্ত্বনা করতে, আমার মাইন্ডটাকে ফ্রেশ করতে। কেন দেখো, এই যে জীবনযাপন চলছিল না আমার, সেটাতে আমি হাঁপিয়ে গিয়েছিলাম। সকালে ওঠো, কাজ করো, এর কথা শোনো, তার কথা শোনো, আমার মাথাটা ধরে যাচ্ছিল। মাথার মধ্যে যেন মনে হচ্ছিল 50 কিলোর বস্তা রয়েছে। তো সেই মাইন্ড ফ্রেশ করার জন্যই আমি আজ প্রকৃতির কোলে ভেসে বেরিয়েছি। সত্যি কথা বলতে প্রকৃতিকে ভালোবাসো, প্রকৃতি কিন্তু তোমার সঙ্গে বেইমানগিরি করবে না।
তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আজ এতটাই। তো ততক্ষণ তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, অবশ্যই কিন্তু মা বাবার খেয়াল রেখো।